হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে এসেছি তোমাদের মিষ্টি বৌদি Live এ। চলে এসে ঝটপট ঝটপট করে, কেউ স্কিপ করো না বন্ধুরা, Live টা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। জলদি জলদি চলে এসো। হাই জি, হ্যালো জি, হাই জি। চলবা চলবা চলবা, জলদি জলদি জয়েন হয়ে যাও বন্ধুরা, জলদি জলদি কমেন্ট করো মিষ্টি বৌদির মিষ্টি Live এ। কেমন আছো সবাই? জলদি জলদি কমেন্ট করো। কালকে, আগামী কালকে ধামাকা ব্লগ আসছে বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না। কেমন আছো? ভালো আছি। হাই হ্যালো, খুব সুন্দর লাগছে নীল কালারটা বৌদি, তাই বুঝি? Thank you go. ভালো আছি। আচ্ছা, আমিও ভালো আছি। তুমি কেমন আছো বৌদি? আমি খুব খুব ভালো আছি গো। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। सजना से तेरे लिए ना चूड़ी कंगना कसम तुझे। খুব সুন্দর আছি তাই একবার ধরে দিলে যাব এই ঘন্টা। আজকের কি গোল Live আছে? আজকে না গো, আজকে মেম্বারশিপ Live করবো না। আজকে তো সানডে না, সানডেতে শুধু ছুটি, সবকিছু ছুটি হবে। আমার পাবলিক Live এ শুধু পাবলিক Live করি সানডেতে।
আজকে কি গোল Live আছে? ওকে হাই বৌদি, কি করে একবার দেখি। সেই hot, thank you, thank you so much. Welcome গো সবাইকে, welcome. একটু কমেন্ট করো, ঝটপট করে জয়েন হয়েছে বন্ধুরা, একটু কমেন্ট করো। তোমার একটা ছবি দেখলাম, সেই হট, তাই thank you. ডায়মন্ডে আসবে? ডায়মন্ডে আজকে কোনো মেম্বারশিপ Live করবো না বন্ধু, আজকে পাবলিক Live ই করছি, আজকে সানডে না, তার জন্য। বৌদি তোমাকে খুব ভালো লাগছে, thank you, thank you so much বন্ধুরা। সুমন রয়, নাচ দিবা হট ভাবি, নাচ তো করছি গো। তো কে কে নাচবে আমার সঙ্গে চলে এসো, তোমাকেও ধরে নাচিয়ে দেবো। শাড়িতেই নারী, তোমাকে শাড়িতেই ভালো লাগে তাই? হ্যাঁ অবশ্যই, শাড়ি আজকে পরিনি বন্ধু, আজকে ভিডিও করছিলাম তো তার জন্য এটা পরে চলে এসেছি, শাড়ি আজকে পরিনি। ও দেরি করে কেন আসো, একটু দেরি হয়ে গেল গো। তুমি তোমার নিজের বউকে কোনোদিনও বলেছে খুব ভালো লাগছে? বৌদি শাড়িটা পরে আসো। আজকে শাড়ি পরবো না, আজকে এই ড্রেসটা পরে ভালো লাগছে না বুঝি, কালকে শাড়ি পরে আসবো গো। তা কি মন যাচ্ছে, দিয়ে দাও। হ্যালো হ্যালো সবাইকে welcome. একটু কমেন্ট করো গো, ঝটপট করে কমেন্ট করো। দেখো আমার নাকে পিম্পল হয়েছে, কি বাজে লাগছে দেখতে। আচ্ছা পিম্পল হাঁটানোর জন্য তোমরা কি কেউ কিছু জানো টিপস? কে গো তুমি? তোমার নন্দিনী গো আমি। না বৌদি আমি লিফট হয়ে যাচ্ছি না শাড়ি পরলে। তাই বুঝি, খুব ভালো কথা। কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। আর যারা যারা নতুন জয়েন করছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আমি তো ওয়েট করে বসে আছি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। শাড়ি পরবে না এটা হলে আমি লিফট হয়ে যাই। লিফট মানে তোমার মতো বউ চাই, আমার মতো চাই, তাই আমার মতো এক পিসই আছে গো, বার হয়ে যায়। বৌদি গোল্ড মেম্বারশিপ Live হবে আজকে? হবে না, আজকে সানডে তো, তার জন্য আজকে সানডেতে Live আমি মেম্বারশিপ করি না গো। হাই হ্যালো বৌদি প্লিজ শাড়ি পরো। আপনার পিছনটা দেখাবা বৌদি প্লিজ। আর Live এ আসতে পারি আজকে, কেউ যদি গোল্ড কিং নিয়ে নাও আর স্পেশাল কিং নিয়ে নাও তাহলে কিন্তু Live এ আসতে পারি আমি। বৌদি সুপার চ্যাট করবে এসো, করবো আসো। সুপার চ্যাট এখানেই করো একটা, তারপর তো আসবো, নাহলে আমি কি করে বুঝবো তুমি মিথ্যে বলছো না সত্যি বলছো? কি করছো বৌদি? কি করছো গো বৌদি? এই তো তোমাদের সঙ্গে কথা বলছি, বলো। বিশ্বনাথ কেমন আছো বন্ধু? বৌদি গোল্ডে আসো, সুপার চ্যাট করবো, লিখ দাও। Like done, thank you, thank you so much. জলদি জলদি জয়েন হয়ে যাও, জলদি জলদি জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি welcome, একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো প্লিজ প্লিজ। আপনার পিছন দেখাতে চাই। সুপার চ্যাট করো, একটা করে সুপার চ্যাট করো, মেম্বারশিপ নিয়ে নাও সুমন, মেম্বারশিপ নিয়ে নাও। বৌদি একটু হ্যান্ডেল মারবো তাই তো বলছি, তাই বুঝি। বৌদি একটা অনুরোধ প্লিজ শাড়ি পরো। তো আজকে শাড়ি পরবো না বন্ধু, কালকে পরবো, কালকে। এই তো জান পাখিটা এসে গেছে। হ্যাঁ গো এসকে বস, তোমার তো জান পাখি আর তুমি আমার মন পাখি, তাই না? জলদি জলদি কমেন্ট করো, একটা হলে পার হয়ে যায়। ওকে তাহলে বার হয়ে যায়। আচ্ছা ঠিক আছে তাহলে যাও। বৌদি গোল্ড মেম্বারশিপ হবে, সুপার চ্যাট করবো। তুমি তো একদিনও সুপার চ্যাট করলে না, তোমার কথা আমি কি করে বিশ্বাস করি বলো তো? আপনার পিছনটা দেখতে চাই, গোল্ড গেলে কিছু স্পেশাল স্পেশাল আছে? আচ্ছা বিশ্বনাথ বন্ধু তোমাকে বলছি, গোল্ড গেলে না স্পেশাল কিং নিয়ে নাও, নাহলে স্পেশাল নিয়ে নাও। দাদা শুনলেই তোমাকে কেলিয়ে দেবে। কেন গো? আমাদের জন্য এটাই করতে পারবে না? হ্যাঁ আপনার পিছনটা দেখতে চাই। সুমন মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপ নিয়ে নাও। দেখো অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখো আর লাইক করো। সুমন রয় বন্ধু মেম্বারশিপ নিয়ে নাও গো।
সুপার চ্যাটটা কি বিশ্বনাথ? সুপার চ্যাটটা তুমি জানো না? মেম্বারশিপের পাশে আছে দেখো। কিভাবে নেবো দেখো, কমেন্ট করছো, কমেন্ট করার পাশে এস চিহ্ন আছে, তো ওখানে ক্লিক করবে, সুপার চ্যাট হয়ে যাবে, মেম্বারশিপ হয়ে যাবে, আরও একটা অনেক কিছু আছে মনে হয় সেটাও হয়ে যাবে। তো তোমার যা ইচ্ছে সেটা নিতে পারো। বৌদি একবার আজকের সত্যি করে এসো, আমি তো তোমাকে কোনোদিন সুপার চ্যাট এর কথা বলিনি, আজকে শুধু বললাম, তাই বলছি আজকে সত্যি করব, এসো আমি তোমাকে। আচ্ছা ঠিক আছে দেখছি। এখানে কি স্পেশাল কিং কিছু আছে? অবশ্যই আছে, কেন থাকবে না? সুপার চ্যাট নিয়ে নাও, দেখো এই স্পেশাল, সরি বন্ধুরা, মেম্বারশিপ নিয়ে নাও তাহলে পেয়ে যাবে। বিশ্বনাথ মেম্বারশিপ নিয়ে নাও, অনেক দেখতে পাবে। আজকে সত্যি করবে এসো, আমি তো তোমাকে কোনোদিন সুপার চ্যাটের কথা বলিনি, আজকে শুধু বললাম। তাই এখানে তো একটা সুপার চ্যাট করো, তারপর তো আমি যাবো নাকি? 100 সুপার চ্যাট করো, 100। বাবু একটা চুমা দাও। শুধু একবার ভীষণটা। তাই যদি এসো তাহলে একটা পরে। ঠিক আছে, হাই হ্যালো। ঠিক আছে বন্ধুরা, তো আজকে বেশিক্ষণ Live করতে পারবো না গো, প্রচন্ড আজকে খাটনি হচ্ছে, তো ঘুম চলে এসছে আমার। আসবে কি? এবং কালকে একটা জায়গায় যাওয়ার আছে, সকাল সকাল এক জায়গায় যাবো বন্ধুরা পুজো দিতে গো। বৌদি হ্যালো, হাই হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি হ্যালো, কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি welcome. বউ নেই গো, কেন বউ নেই কেন? কালকে কখন Live এ আসবেন? কালকে 11টায়। কি এমন করলে যে খাটনি হলো? অনেক কাজ ছিল বাড়িতে, কালকে পুজো আছে তো তার জন্য। আসবে কি? Your back side please. রাত না দিন? রাত, এখন রাত বাজে 12টা কত জানো, পুরো 12টা বাজে গো রাত।
আসবে কি গোল্ডে? গোল্ডে দেরি আছে বন্ধুরা, কালকে আসবো। তো আজকে 20 মিনিট Live করবো বন্ধুরা, আমি বেশিক্ষণ পারবো না করতে, আজকে প্রচন্ড টায়ার্ড আমি। সুপার চ্যাটে কি আছে? সুপার চ্যাটে অনেক কিছু আছে। সুপার চ্যাট করো, একটা করে সুপার চ্যাট করো। পার্সোনাল ভাবে যদি কথা বলতে চাও একটা করে সুপার চ্যাট করো বন্ধুরা। 5 মিনিটের জন্য আসো। বৌদি তুমি অনেক হট, thank you. একটু করে সুপার চ্যাট করো তাহলে। বাপ্পা সুপার চ্যাট করো, আমি নিশ্চয়ই আসবো। ঝটপট করে লাইক ডান করে দাও, নাহলে কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো বন্ধুরা। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। আর গোল্ড কি আছে? আর গোল্ড কি আছে? গোল্ড আছে মানে আছে তো বাবু, তোমাদের সরকারি হয়ে গেছে, কড়াকড়ি হয়ে গেছে। তাই বৌদি তোমার লিপটা খুব cute, thank you, thank you so much. Hi hello, একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। আমার নিউ চ্যানেল দীপিকা অফিসিয়াল, তো এই চ্যানেলটাকে সবাইকে বলছি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া নদিয়া গো। তুমি এসো, তারপর সুপার চ্যাট করি, যদি না করি ভালো তাহলে আরো কোনোদিনও আসবে না। খুব ইচ্ছে তোমার ঠোঁটে একটা কিস দিতে চাই, তাই বলছি। বৌদি বলো করছো বাবু? বৌদি নিউ সজ্জা হয়ে গেল কি? মৌসজ্জা, মৌসজ্জা কি গো? Kiss new day is not করবে। তোমার জন্য আমারও এখন বিয়ে করতে ইচ্ছে, একটা মেয়ে দেখেছি, কালকে যেতে বলেছে, তাই বলছি তো যাবে। নাবি দেখবো তোমার আসলে এত কথা বলে কেন?
New York and new membership. বৌদি সোজা হয়ে গেলে কি করবো? নদিয়া কোথায় গো? তোমার ঠোঁটে একটা কিস করবো আস্তে। I am from Tamil Nadu. ও আচ্ছা রাহুল, welcome তোমাকে, welcome to my night live. আশা পূরণ করবেন। আসবে, এত কথা বলছেন কেন? আমি দেখাবো। আচ্ছা হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও গো বন্ধুরা, মেম্বারশিপ নিয়ে নাও, নাহলে কি করে বুঝবো বন্ধুরা বৌদির সাথে পার্সোনাল কথা বলতে চাও কি না। মেম্বারশিপ নিয়ে নাও গো বন্ধুরা, সবাইকে বলছি যারা যারা দেখছো এই মুহূর্তে লাইভটা মেম্বারশিপ নিয়ে নাও। বৌদি তুমি আঙ্গুল দাও তোমার এখানে। ওই বাবু বল একটা কিস করবো। কমেন্ট করো, কমেন্ট করো, মেম্বারশিপ কিভাবে নেব বলো না। জান পাখি বুঝ মাল ফেলো তো। খুব বাচ্চা অ্যান্ড ফিলো। সবাইকে বলছি বন্ধুরা মেম্বারশিপ নিয়ে নাও গো, মেম্বারশিপ নিয়ে নাহলে কি করে বুঝবো বন্ধুরা বৌদির সাথে পার্সোনাল কথা বলতে কি চাও কি চাও না। সবাইকে বলছি যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবো আর মেম্বারশিপ নিয়ে নাও গো। বৌদির সাথে যদি পার্সোনালভাবে গল্প করতে চাও এবং কথা বলতে চাও মেম্বারশিপ নিয়ে নাও। মিষ্টি বৌদির মিষ্টি life, beautiful, thank you husband. বৌদি দাদা এবার মাথা গরম হয়ে যাচ্ছে আমার, কিস করবো না তাই বলো, কিভাবে নেব বলো। এস চিহ্ন আছে, এস চিহ্ন ক্লিক করবে, দেখো ডান সাইডে একটা মেম্বারশিপ বলে মানে এস চিহ্ন বলে অপশন আছে, ঠিক আছে? তো ওখানে হাত দেবে, দেখবা সুপার চ্যাট পেয়ে যাবে, gold king sorry super chat, একটা কি যেন super thanks, super chat, super thank আর স্পেশাল চ্যাট, স্পেশাল কিং। কিভাবে নেব নামিটা দেখাও। কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। একটা সুপার চ্যাট হয়ে যাক বৌদির জন্য। সুমন একটা সুপার চ্যাট করো বন্ধু। বিশ্বনাথ বলো। ঝটপট করে জয়েন হয়ে যাও।
এই যা, কখন করলাম মিউট? বৌদি কিউট লাগছে, thank you. Thank you, thank you so much বন্ধুরা, thank you go. তো একটু লাইক ডান করে দিও, যারা যারা জয়েন হয়েছে একটু লাইক ডান করে দিও। অয়ন মেরা হাই হ্যালো, ওই আসবে বলতে আজকে আসবো না মেম্বারশিপ Live এ, আমি দেখার খুব ইচ্ছে আমার। সুমন মেম্বারশিপ নিয়ে নাও, তাহলে দেখতে পাবে সব কিছু। ওই আসবে গোলটি, আজকে আসবো না বললাম তো গো। একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, দেখছো কিন্তু কমেন্ট করছো না। সবাইকে বলছি বৌদির সাথে যদি পার্সোনাল ভাবে গল্প করতে চাও সব মেম্বারশিপ নিয়ে নাও। বৌদি মেম্বারশিপ নিয়ে নাও গো, মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপ নিয়ে নাও গো বন্ধুরা, মেম্বারশিপ নিয়ে নাও। বৌদিটা দেখাও। বৌদি তোমার লাইকটা আমাদের বাড়িতে সবাই দেখেছে, তুমি লাইক বাড়িতে সবাই দেখেছে। গৌতম সেন, তুমি খুব সুন্দর করে সাজিয়ে কথা বলতে পারো, ঈশ্বর তোমার মঙ্গল করো এই কামনা করি। বাঁকুড়া, তাই বলছি thank you Gautam. ও বল নিব। মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপ প্লিজ, এখানে দেখা মেম্বারশিপ নিয়ে নাও বন্ধুরা, সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও। বৌদির সাথে যদি পার্সোনাল ভাবে গল্প করতে চাও মেম্বারশিপ নিয়ে নাও গো। তো আজকের মতো আসছি গো, আবার আগামী কালকে আসবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, good night, love you all.